নমস্কার বন্ধুরা, কবি তুষার রয় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলে। আজকে আমি আপনাদের দেখাবো নদিয়া জেলার শান্তিপুর থানার গোবিন্দপুরের সবজি মার্কেট। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি এখন গোবিন্দপুর বাজারে চলে আসি। আমি এখন গোবিন্দপুর সবজি মার্কেটে চলে এসেছি। চলুন বন্ধুরা, আমরা এই বাজারটি ঘুরে দেখি। দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের সবজি, খুব টাটকা সবজি। সবজিতে খুব দাম এখন বাজারে। আজকে সবজির আমদানি একটু কম আছে। এই যে বরবটি বিক্রি হচ্ছে পঁচিশ টাকা করে কিলো, আর ভেন্ডি কুড়ি কুড়ি টাকা। পটল এখানে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা করে কিলো। বন্ধুরা, সবজিতে দাম হবে নাই বা কেন, যেরকমের আবহাওয়া এবং রোদ্দুর, সেই কারণে সবজি তৈরি করতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। গরমের সময় এখানে মূলো বিক্রি হচ্ছে।
ওই কোন আবার সাংবাদিক আসি
বরবটি কুড়ি টাকা করে কিলো, আর ভেন্ডি পনেরো থেকে কুড়ি টাকা কিলো ভেন্ডিও। এই দেখুন ভেন্ডি। এখানে লাল আলু বিক্রি হচ্ছে।
ফুলকপি, পালং শাক।
লাল আলু এখানে বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। এখানে বিভিন্ন রকমের সবজি বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের দামে। এখনও পর্যন্ত সবজিতে ভালোই দাম আছে, তবে এই বছরে পটলে আগুন ধরেছে। পঞ্চান্ন থেকে ষাট টাকা করে কিলো পটল বিক্রি হচ্ছে বাজারে। এই কারণেই বলছি আজ পটলে আগুন ধরেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মূলা দশ থেকে বারো টাকা করে কিলো। এখানে কচু বিক্রি হচ্ছে, কচুর সঙ্গে পেয়ারা আছে, পেয়ারার সঙ্গে আরও সবজি আছে এখানে।
পঞ্চান্ন টাকা দাম নেবো।
না, পঁয়তাল্লিশ।
কাঁচা আম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে কেজি। শসা আঠারো থেকে কুড়ি টাকা বিক্রি হচ্ছে। পেয়ারা পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হচ্ছে। এবং এই গরমের মধ্যে এখনও পর্যন্ত বাজারে শাক আলু আছে। ধনের পাতা ষাট থেকে সত্তর টাকা করে কিলো। এই দেখুন বন্ধুরা, এখানে মিষ্টি কুমড়ো অপারেশন চলছে। দেখুন মিষ্টি কুমড়োর ভিতর থেকে বীজ বের করে নেওয়া হচ্ছে। এখানে লাউ বিক্রি হচ্ছে কত করে পিস?
মানলি যে একটু বলো, একটু ইউটিউব চ্যানেল এসছে।
লাউ বিক্রি হচ্ছে বারো থেকে চোদ্দো টাকা করে পিস। এখানে পেয়ারা বিক্রি হচ্ছে, পেয়ারার সঙ্গে লাউ আছে, টমেটো। ক্যামেরা দেখে কিছু চাষি ছিল এখান থেকে পালিয়ে গিয়েছে মুখ দেখানোর ভয়ে। এই দেখুন বন্ধুরা, বৈশাখ মাস আজ পাঁচ তারিখ, এখনো পর্যন্ত ফুলকপি বাজারে আছে।
দশ পাঁচ তিন।
এখনো পর্যন্ত দশ থেকে পনেরো টাকা করে পিস। কি বলবো বন্ধুরা, আজকাল প্রত্যেকটা সবজি বারো মাস পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, বেল পাঁচ টাকা করে পিস। এই যে চাচা নিয়ে বসে আছে, পাশে কলা আছে, কাকু কলা নিয়ে বসে আছে। এই দেখুন বন্ধুরা, এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে বাজার শুরু হয়েছে, কিন্তু একটু বাজার দাম বেশি।
পটল গাছগুলো মরে গেল কেন?
দেখুন বন্ধুরা, এই বাজারে পটলের দাম হলে কি হবে, অন্য সবজির দাম তেমন নাই। এই যে মিষ্টি কুমড়া এখানে কত করে কিলো?
পটল গাছ সব মরে যাচ্ছে মানুষের। ও আট দশ টাকা,
আট টাকা দশ টাকা টাকা করে কিলো বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়ো। দেখুন, তাও এই বাজারে এরকমের গরমে মানুষজন নাই, খুব হালকা বাজার।
কিন্তু বিক্রি নাই, পড়ে আছে। পটল
এই যে কাঁচা আম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে কিলো।
এখন এমন একটা সময় এসেছে, শীতের থেকে গরমে বাঁধাকপির চাষ বেশি হয়। এই যে বাঁধাকপি আপনারা দেখতে পাচ্ছেন দশ টাকা থেকে বারো টাকা করে কিলো,
তাও খাচ্ছে না বাজারে।
তা বাজার চলছে না।
ভেন্ডি পনেরো টাকা,
ভেন্ডি কত করে?
পনেরো টাকা।
ভেন্ডি পনেরো টাকা, তা বাজার চলছে না।
ওই দেখো লাউ, লাল শাক, গরমের কারণে চলছে না।
এই গরমের কারণেই মানে চলছে না, তা নাহলে মানে সবজিতে আরো দাম হতো।
এই দেখো বৃদ্ধ চাষি পটল নিয়ে আসছে, পঞ্চাশ টাকা বেচেছে।
দেখুন বন্ধুরা, এই যে একজন বয়স্ক চাষি বসে আছে এখানে। এই দেখুন বন্ধুরা, এখানে মিষ্টি কুমড়োর লাট। এই যে আপনারা মিষ্টি কুমড়ো দেখতে পাচ্ছেন পনেরো থেকে কুড়ি টাকা করে কিলো।
গরমে মানুষ মরে যাচ্ছে। বল বল বল।
এই যে এখানে বেগুনের কারখানা। এই যে আপনারা বেগুন দেখতে পাচ্ছেন আট থেকে দশ টাকা করে কিলো।
এই মূলোটা কে বলবে?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মূলা এখানে বিক্রি হচ্ছে পনেরো থেকে কুড়ি টাকা করে কিলো। গোবিন্দপুর বাজারে প্রত্যেকটি সবজি আপনি খুব কম দামে কিনতে পারবেন। আর যদি এই বাজারে একটু বেলা করে আসা যায়, হাফ দামেরও কম দামে প্রত্যেকটি সবজি আপনি কিনতে পারবেন। এই যে ডাটা বিক্রি হচ্ছে কুড়ি থেকে পঁচিশ টাকা কিলো। এই যে আম বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কিলো। এখানে গাজর বিক্রি হচ্ছে। বন্ধুরা, এখন সকাল ছটা বাজে, তাই আমার গরমের জন্য ভিডিও করতে অসুবিধা হচ্ছে। তাহলে তো এখনও সারাদিন পড়ে আছে।
আজ বাজারে সবজিও কম এবং খরিদ্দারও কম, কারণ এই গরমের মধ্যে রাস্তাঘাটে তেমন মানুষজন চলাফেরা করছে না। এই রোদ্দুরের জন্য ভিডিও যে করব করার মতন পরিস্থিতি নাই। আর কতদিন পরে যে আবহাওয়া ভালো হবে সেটি ভগবানের কাছে আমার প্রশ্ন।
চোদ্দ টাকায় নিবা তাহলে যাও।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন লঙ্কা চল্লিশ টাকা করে কিলো। এই দেখুন বন্ধুরা, এই বছর ডাটায় খুব দাম কম, পনেরো থেকে কুড়ি টাকা করে কিলো। এই যে ভেন্ডি সাইজ খুব সুন্দর, কিন্তু একটু বেশি বড় হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই বছর রসুনের এখনো পর্যন্ত প্রচণ্ড পরিমাণে দাম আছে। এখনো পর্যন্ত একশো সত্তর থেকে দুশো বিশ ত্রিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এই যে দাদা এখানে দোকান নিয়ে বসে আছে, তেমন খরিদ্দার নাই।
মালের তো যেমন মাল তেমন
চলুন বন্ধুরা, আমরা এই গোবিন্দপুরের বাজারটির শেষ কোথায় আছে আমরা ঘুরে দেখি। খরিদ্দারেও এই সবজি কিনতে এখন ভয় পায়, কারণ এখন দশটা পর্যন্ত, দশটার পর থেকে আর কেউ বাজারে এবং রাস্তায় থাকবে না। সেই কারণে এই দু তিন ঘন্টার মধ্যে এই সবজি বিক্রি না হলে যারা এই সবজিগুলি কিনে নিয়ে যাবে তাদেরও কিন্তু লসের সম্মুখীন হতে হবে। আবার যখন এই আবহাওয়া খুব সুন্দরভাবে তার আগের নিয়মে ফিরে আসবে, তখন আবার হয়তো এই শাকসবজির দাম ঠিকঠাক হয়ে ঠিকঠাক হয়ে যাবে। এই সবজি যে সমস্ত ব্যবসায়িকরা কিনে নিয়ে এই গোবিন্দপুর বাজার থেকে তাদের দোকানের জন্য নিয়ে যাচ্ছেন, তারা এই আটটা থেকে দশটা পর্যন্ত বাজারে ঠিকঠাক করে বিক্রি করতে পারবে। এখানে ভালো বেগুন বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা করে কিলো। প্রত্যেকটা দোকানে কাস্টমারের ভিড় নাই।
এখানে পালং শাক বিক্রি হচ্ছে পনেরো টাকা করে কিলো। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।